আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে না। আপনি মনে করেছেন আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে না। আপনি মনে করেছেন আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে না। আপনি মনে করেছেন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে না। এর যুবক শোনো, কিয়ামতের ময়দানে তুমি আর আমি তো দূরের কথা, নবীরা পর্যন্ত ইয়া নফসি নফসি করতে থাকবে, তাদের কোনো কিছু বলার ক্ষমতা থাকবে না। ওই দিন আল্লাহ জবান বন্ধ করে দিবে, চোখগুলা জবান খুইলা খুইলা কথা বলবে। আয় আল্লাহ, আমার তোমার এই গোলাম আব্দুর রহমান, আব্দুল করিম, রহিমা খাতুন, লিয়াকত হুসাইন, এরা কি করছে জানেন? এই চোখ দিয়ে আগে একটা জিনিস দেখছে, দেখার পরে আগে দিলের মধ্যে, এরপরে মনস্থ করছে ওই জিনিসটা কেমনে আনা যায়, এরপরে কাছে গিয়া আমি হাত দিয়া ব্যবহার কইরা ওই জিনিসটা পারছি। এরপরে আবার কি করছে জানো রে মালিক? এই জিনিসটা আবার হাত দিয়া বটি দিয়া সুইলা সুইলা, এরপর আপনার দেওয়া গাল দিয়া, গালের মধ্যে আবার আরেকটা জিনিস আছে মেশিন, যেই দাঁতগুলো আছে দাঁতগুলা দিয়া চিবায়া চিবায়া খাইছে। এই বান্দা বড় জালেম, এই জালেমটা মিথ্যা কথা বলছে, আপনি একে ক্ষমা করবেন না। এর যুবক ভাই, এই জন্য আপনাদের পায় আবার হাতগুলা লাগাইয়া লাগাইয়া আপনাদের কপাল গুলাতে চুমু খাইয়া খাইয়া বইলা যায়। এরে মুরব্বী বাবাজিরা, আপনাদের কলিজা, আপনারা আমার কলিজা আপনাদের কপালে চুমা খাইয়া খাইয়া বইলা যায়। যত সময় পর্যন্ত দুনিয়ায় আছি তত সময় পর্যন্ত ইবাদত করার সুযোগ আছে। দুনিয়া থেকে যদি চইলা যায় ইবাদতের কিন্তু কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেই যে জায়গায় আসো ওই জায়গা থেকে দুনিয়ার মধ্যে ইসলামকে বিজয় করার চেষ্টা করে যেতে হবে। সর্বপ্রথম ব্যক্তি জীবন প্রতিষ্ঠিত করো, আগে নিজের শরীরের মধ্যে সুন্নাত ঢুকায়া দাও, আল্লাহর হুকুম পরিপূর্ণভাবে পালন করা আরম্ভ করিয়া দাও। এরপরে নিজের পরিবারের মধ্যে সুন্নাত ঢুকায়া দাও, পরিপূর্ণ শরিয়ত নিজের শরীরের মধ্যে তারপরে পরিবারের মধ্যে ঢুকায়া দাও। আজকে সমাজের মধ্যে তো এমন মানুষের অভাব নাই, নিজের মধ্যে দোষের শেষ নাই, আরেকজনের দোষটা খালি খোঁজে, কথা কয় না। আমি আপনি এই ময়দানে বসিয়া গেছি রে যুবক, আমার আল্লাহ দেখে, ফেরেশতাদেরকে সামনে লইয়া গর্ব করে, এরে আমার ফেরেশতার দল শুনিয়া ল, আমার এই বান্দাগুলোরে বানাইতেই তো তোরা নিষেধ করেছিলি, আজকে তাকাইয়া দেখ, রাত্র গভীর হয়, আমার বান্দা একটাও ময়দান থেকে উঠে না। এ ফেরেশতা, বইলা দেয়া, এই বান্দাদের পুরস্কার কি হওয়া উচিত? ফেরেশতারা এবার জানায় দেয়, এরে দয়ার মালিক, আপনার বান্দাগুলার জন্য আপনার জান্নাতকে বরাদ্দ করে দেন। ওই জান্নাতে কারা কারা যাইতে চায়, হাত দুটো আল্লাহকে দেখায় দেয়। আয় আল্লাহ, আপনি তাকাইয়া দেখেন এই ময়দানে আপনার বান্দারা আপনার খুশিতে দোয়া না কইরা যাবে না। আল্লাহ সকলকে কবুল করেন, বলেন আমিন। এ যুবক ভাই, এ কলিজার টুকরা মুরব্বী বাবাজিরা, মুনাজাত না কইরা ময়দান থেকে কেউ উঠব না, কারণ আমার নবী জানায়া দেয়, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। এ যুবক, মনে করো এত দোয়া করলা, একটা দোয়াও কবুল হইল না। এ যুবক, তোমার ধারণাটা মিথ্যা, কারণ দোয়া করলে কবুল করেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? এবার যখন বললেন কবুল করে আল্লাহ, এবার বলবেন, ও জিহাদি ভাই, জীবনে কত দোয়া করলাম, আমার সন্তানের পেট ব্যথা যেন ভালো হইয়া যায়, আমার স্ত্রী বেয়াদবি করে যেন ঠিক হইয়া যায়, সন্তান কথা শোনে না যেন ভালো হইয়া যায়। কই, সাথে সাথে তো দোয়া কবুল হয় না। এ যুবক ভাই, কানটা খুলিয়া শুনিয়া লও, দোয়ার স্তর হলো তিনটা। জোরে কন কয়টা? এক নম্বর স্তর, অনেক দোয়া এমন আছে, যেই দোয়া করতে দেরি হয়, আল্লাহ পাক কবুল করতে দেরি করে না। অনেক সময় দেখেছেন, রাত্র গভীর, 12টা বাইজা গেছে, রাত্র গভীর, 1টা বাইজা গেছে, স্ত্রীর পেটের মধ্যে প্রসব বেদনা আরম্ভ হয়ে গেছে, সন্তানের পেটের ভিতরে ব্যথা। এমন সময় রাস্তায় বের হয়ে চিন্তা করে না, আয় আল্লাহ, যদি একটা ভ্যানের সন্ধান পাইয়া যাইতাম, একটা ইজি বাইকের সন্ধান পাইয়া যাইতাম, একটা গাড়ির সন্ধান পাইয়া যাইতাম, তাহলে বিপদ থেকে উদ্ধার হইতাম। দেখা গেল বাড়ি থেকে রাস্তায় যাওয়ার আগে আগে গাড়ি দাঁড়াইয়া রইছে।
হয় নাই জীবনে? হয় নাই? বহুত হইছে। আপনি তাকাইয়া দেখছেন আপনার পরিচিত এক ভাই, আপনি তাকাইয়া দেখছেন আপনার এলাকার এক যুবক ভ্যান লয়ে দাঁড়ায় রইছে। কি ব্যাপার, কি ব্যাপার, এত রাত্রে তুই দাঁড়াইয়া আছস, কারণটা কি বল? ওরে ভাই, অমুক জায়গায় গেছিলাম, ওই জায়গাতে আইতে গিয়া এই জায়গায় একটু দাঁড়াইলাম, আপনার সাথে দেখা হয়ে গেল। আপনি মনে করলেন আপনার দোয়া কবুল হয় না। কে বলেছে কবুল হয় না? মুহূর্তের মধ্যে দোয়া কবুল করেছেন কে? আবার আসেন, অনেক সময় আমগো তো বাকি খাওয়ার অভ্যাস আছে না নাই? দোকান থেকে বাকি নিলে এক মাসে আর সেদিকে যাই না, একটু বেশি বাকি বাইতে গেলে দোকান বাদ দিয়ে আরেক দোকানে যাই, এমনকি বাজারও চেঞ্জ কইরা ফেলাই। কথা কয় না, এ কথা বোঝেননি আমার? বাজারও চেঞ্জ কইরা ফেলায়। এরে যুবক ভাই, জায়গা কইরা দেন, অনেক যুবক ঢুকতেছে, ঢুকতে দেন। এ যুবক ভাই, আমাদের মধ্যে এই খাসলাত আছে। মনে করেন অবস্থাটা এমন হইল, বলধারা বাজার দিয়া আপনি যাইবেন সিঙ্গাইরা, যাওয়ার পথে একটা দোকানওয়ালা টাকা পায়, এমন সময় যেই ইজি বাইকে উঠেছেন, হঠাৎ করে ইজি বাইকটা ওই দোকানের সামনে দাঁড়ায় গেছে, যেই দোকানদার আপনার কাছে টাকা পায়। আপনি এবার আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, এই দোকানদার তো আমার কাছে টাকা পায়, এখন যদি চাইয়া ফেলায় আমি তো বেকুব হয়ে যাব, আমি তো অপমানিত হয়ে যাব। আয় আল্লাহ, নইলে ওই দোকানদার যেন আমারে দেখে না, অথবা দোকানদার দোকান থেকে বের হয়ে যাক, এমন একটা ব্যবস্থা কইরা দেওয়া। তাকাইয়া দেখে না, আপনার সামনে দোকানদার পড়ার আগে আগে দোকানদার দোকান থেকে বের হয়ে গেছে। কথা কন ঠিক কি না? এরে আমার যুবক ভাই, একটা না দুইটা না, এমন শত শত ঘটনা প্রমাণিত হয়েছে। আল্লাহর বান্দারা মসজিদে দোয়া করছে, হাত তুলিয়া বলে, মালিক, এই জিনিসটার সমাধান কইরা দাও। দোয়া কইরা বাড়িতে যাইতে দেরি হয়, আমার মাওলা পাকের রহমত আসতে দেরি হয় না। দোয়ার কয় অবস্থা? 1 নম্বর অবস্থা, 3-এর 1। এবার আসেন 2 নম্বর অবস্থা। আমার আল্লাহ বলে, বান্দা, আমি তোরে বড় আদর কইরা বানাইছি, এ বান্দা তুই তো আমার কাছে দোয়া করস, আমি একমাত্র জানি তোরে কোন সময় কি দিলে ভালো হবে। এই জন্য অনেকে দোয়া করে, আল্লাহ টাকার মালিক বানায় দাও। আল্লাহ টাকার মালিক সহজে বানায় না, যখন তার প্রয়োজন হয় আস্তে আস্তে সন্তান একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, তিনটা থেকে চারটা, চারটা থেকে পাঁচটা, আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থাও বেশি বেশি কইরা দেয়। কথা কন ঠিক কিনা? এ যুবক ভাই, প্রয়োজন অনুপাতে আমার আপনার দোয়া কবুল হয়। যেমনে যখন যা লাগবে তখন তাই আল্লাহ পাক কবুল করিয়া দেয়। 3 নাম্বার হলো, কিছু দোয়া বান্দা করে আল্লাহ জানে দুনিয়াতে না দিলে আখেরাতে বান্দার উপকার হবে। সুবহানাল্লাহ জোরে কন, আরো জোরে কন। আল্লাহ জানে বান্দার দুনিয়াতে।